তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব swami vivekananda scholarship নিয়ে। কোন কোর্সে কত টাকা পাওয়া যায়, বারো হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়, কিন্তু কোন কোর্সে কত টাকা পাওয়া যায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজে কত টাকা পাওয়া যায়, D Ed B Ed polytechnic medical লাইনে যারা পড়ছেন, যারা নার্সিং নিয়ে পড়ছেন তাদের জন্য কত টাকা পাওয়া যায়, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। আর খুব শীঘ্রই এই ফর্ম ফিল আপটা কিন্তু স্টার্ট হতে চলেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের। এটি একটি গভর্নমেন্ট স্কলারশিপ। তো এই স্কলারশিপ কবে থেকে আবেদন শুরু হবে সম্পূর্ণ ডিটেলস তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। swami vivekananda scholarship পশ্চিমবঙ্গে অনেক ছাত্রছাত্রীর ওপর ভরসা করেই তাদের পড়াশোনা করে। তো আজ আমরা এই স্কলারশিপে কোন কোর্স করলে কত টাকা দেয় বা আপনি কোন কোর্স করছেন সেই অনুযায়ী কত টাকা পাওয়া উচিত, এইবার আবেদন করলে কতবার টাকা পাবেন, এই সমস্ত আজকে আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনটির মধ্যে দিয়ে। swami vivekananda scholarship টাকার পরিমাণ। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তর বিকাশ ভবন এবং সংখ্যালঘু বিভাগের ক্ষেত্রে ঐক্যশ্রী এই স্বামী বিবেকানন্দর মেরিট স্কলারশিপের পরিমাণ বিভিন্ন কোর্সের জন্য বিভিন্ন টাকার পরিমাণ ধার্য করেছে। স্কুল পড়ুয়াদের ক্ষেত্রে স্কলারশিপের পরিমাণ যেমন কম, সেরকম কলেজ পড়ুয়ারা যারা পেশাদারি কোনো কোর্স করছেন, যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, উচ্চতর, তাদের স্কলারশিপের পরিমাণ বেশি রাখা হয়েছে, যাতে তাদের পড়াশোনায় কোনো অসুবিধে না হয়। মাধ্যমিক পাশের পর একাদশ ও দ্বাদশ শ্রেণী। মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন তাদেরকে বারো হাজার টাকা করে দেওয়া হয়। সায়েন্স, আর্টস, কমার্স সেই বিভাগেই, যেই বিভাগেই পড়ুন না কেন সকলকেই সমান পাবে। একবার আবেদন করলে পরের বছর দ্বাদশ শ্রেণীতে রিনিউয়াল করতে হয়। এইবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কুল এডুকেশন ইলেভেন টুয়েলভে বিজ্ঞান, কলা বা বাণিজ্য বিভাগে যারা পড়ছেন তাদের প্রতি মাসে হাজার টাকা, অর্থাৎ বছরে বারো হাজার টাকা করে এখানে কিন্তু স্কলারশিপ দেওয়া হয়। উচ্চ মাধ্যমিকের পর কলেজে কত টাকা দেওয়া হয়? যারা উচ্চ মাধ্যমিক পাশ করে সাধারণত কলেজের পথ পথে প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, যদি তাদের আর্টস বা কমার্স নিয়ে পড়ে তাহলে বারো হাজার টাকা করে পাবে। আর যদি আপনারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করেন তাহলে আঠেরো হাজার টাকা পর্যন্ত আপনারা পাবেন। এবার চলে আসবো নিচের দিকে বিভাগ। বিএ বিকম হাজার টাকা প্রতি মাসে, বছরে বারো হাজার। আর বিএসসি এবং বিসিএনে যারা পড়ছেন তাদের প্রতি মাসে দেড় হাজার টাকা, অর্থাৎ বছরে আঠেরো হাজার টাকা আপনারা এই স্কলারশিপের অ্যামাউন্ট পেয়ে যাবেন। মেডিকেল এবং প্যারামেডিক্যাল এবং নার্সিং কোর্সে কত টাকা দেওয়া হয়? এবার বলা হয়েছে মেডিকেল ডিগ্রি কোর্স, অর্থাৎ যেমন এমবিবিএস, বিডিএস, বিএইচএমএস এবং বিএএমএস, এই সমস্ত কোর্স নিয়ে যারা পড়ছেন তাদের মাসে পাঁচ হাজার টাকা, অর্থাৎ বছরে ষাট হাজার টাকা।
স্কলারশিপ এখানে দেওয়া হয়। বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল ডিগ্রি অর্থাৎ বিএমএলটি, বিওপিটি এই সমস্ত নিয়ে যারা পড়ছেন তাদের কিন্তু পাঁচ হাজার টাকা মাসে অর্থাৎ বছরে ষাট হাজার টাকা এখানে দেওয়া হয় স্কলারশিপ। ডিপ্লোমা কোর্স নিয়ে যারা পড়ছেন যেমন A N M, G N M nursing, diploma paramedical course, তাদের দেড় হাজার টাকা মাসে দেওয়া হয়, অর্থাৎ বছরে আঠেরো হাজার টাকা আপনারা এখানে পেয়ে যাবেন। ইঞ্জিনিয়ারিং, ফার্মাসি এবং টেকনিক্যাল কোর্স, ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ডিগ্রি করলে আপনারা ষাট হাজার টাকা করে পাবেন প্রতি বছর। আর ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে আঠেরো হাজার টাকা করে যেমন পলিটেকনিক ডিপ্লোমার ক্ষেত্রে দেওয়া হয়। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি কোর্স অর্থাৎ B E, B Tech, B Arch, M E, M Tech এই সমস্ত কোর্স যারা করছেন মাসে পাঁচ হাজার টাকা অর্থাৎ বছরে ষাট হাজার টাকা স্কলারশিপ এখানে দেওয়া হয়। ফার্মাসি ডিগ্রি কোর্স নিয়ে অর্থাৎ বি ফার্ম নিয়ে যারা পড়ছেন তাদেরও মাসে পাঁচ হাজার টাকা অর্থাৎ বছরে ষাট হাজার টাকা দেওয়া হয়। ডিপ্লোমা কোর্স পলিটেকনিক অর্থাৎ ডি ফার্ম নিয়ে যারা পড়ছেন তাদের দেড় হাজার টাকা মাসে অর্থাৎ আঠেরো হাজার টাকা বছরে আপনাদের এখানে স্কলারশিপ দেওয়া হয়। এবার আমরা চলে আসবো ডিএড এবং বিএড কোর্স নিয়ে যারা ট্রেনিং করছেন, এগুলি সমস্ত ডাইরেক্টর অফ পাবলিক ইনফ্রাস্ট্রাকচার এর আন্ডারে পড়ে। এইবার যারা যারা বিএড কোর্স নিয়ে পড়ছেন তাদের প্রতি মাসে দেড় হাজার টাকা অর্থাৎ বছরে আঠারো হাজার টাকা আপনাদের স্কলারশিপ দেওয়া হয়। আর যারা ডিএলএড কোর্স নিয়ে পড়ছেন তাদের মাসে হাজার টাকা অর্থাৎ বছরে বারো হাজার টাকা আপনাদের এখানে দেওয়া হয়। এইবার চলে আসবো কলেজের পরে post graduation. Post graduation course M A, M S C, M কমদের চব্বিশ হাজার টাকা, চব্বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়। যেমন যারা যারা এম এ, এম কম নিয়ে পড়ছেন তাদের মাসে দু হাজার টাকা অর্থাৎ বছরে চব্বিশ হাজার টাকা। এমএসসি আর এমসিএ নিয়ে যারা পড়ছেন তাদের মাসে আড়াই হাজার টাকা অর্থাৎ বছরে তিরিশ হাজার টাকা আপনাদের কিন্তু এখানে স্কলারশিপ দেওয়া হয়। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কিভাবে দেওয়া হয়? স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট বিভিন্ন কোর্সের জন্য টাকার পরিমাণ মাসিক হিসাবে দেওয়া রয়েছে, কিন্তু স্কলারশিপ প্রতি বছর এককালীন বার্ষিক হিসাবে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের official website S V M C M dot W B H D dot G O V dot in পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আরও স্কলারশিপের আপডেট পেতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কলারশিপের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। নতুনভাবে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হয় কোর্সের প্রথম বছর, বাকি বছরগুলোতে স্কলারশিপ রিনিউয়াল করতে হয়। স্কলারশিপের পরিমাণ কোর্স চলাকালীন প্রতি বছর একবার করে দেওয়া হয়। স্কলারশিপ অনুমোদন হলে অর্থাৎ অ্যাপ্রুভড হলে সেটা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জমা পড়ে। নিজেদের বন্ধুদের সাথেও এটা শেয়ার করে দিও যাতে তারাও এই স্কলারশিপ নিয়ে বিস্তারিত জানতে পারে। আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো যখনই উঠে আসবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব।